में दिल बना है, इश्क में दिल फना है, ओ हंसा दे या रुला दे।
ভারতের দক্ষিণী সিনেমার লেডি সুপারস্টার nayanthara ২১ বছরের অভিনয়ের ক্যারিয়ারে যশ খ্যাতি সবই কুড়িয়েছেন। দক্ষিণী সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের অন্যতম nayanthara. নানামুখী সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। ক্যারিয়ারের শুরুর দিকে বডি শেমিং এবং বিকিনি পরে বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। এই অভিনেত্রীকে নিয়ে নির্মিত হয়েছে তথ্যচিত্র nayanthara beyond the fairy tale. এতে এসব তথ্য উঠে এসেছে। ২০০৫ সালে মুক্তি পায় nayanthara অভিনীত গজনী সিনেমা। তামিল ভাষার এই সিনেমা মুক্তির পর শারীরিক গড়ন নিয়ে কটাক্ষের শিকার হন। এ তথ্য উল্লেখ করে nayanthara বলেন, গজনী সিনেমার পয়েন্ট খুব কম ছিল। সেই সময় মানুষের নানা রকম মন্তব্য দেখেছি। মানুষ বলতেন, সে কেন অভিনয় করে, সে কেন সিনেমায় এসেছে, সে খুব মোটা। সিনেমাটিতে যেসব পোশাকে nayanthara কে দেখা যায় সেসবই পরিচালকের পরিকল্পনার অংশ ছিল। এই বিষয়ে nayanthara বলেন, সম্ভবত আমি ভালো ছিলাম না, কিন্তু আমার পরিচালক যা করতে বলেছিলেন আমি ঠিক তাই করেছিলাম। আমাকে যা পড়তে বলেছিলেন আমি ঠিক তাই পড়েছিলাম। আমি তখন মাত্র কাজ শুরু করেছিলাম, সুতরাং আমার কিছু বলার সুযোগ ছিল না। nayanthara অভিনীত বিল্লা সিনেমা ২০০৭ সালে মুক্তি পায়। এতে বিকিনি পরে কড়া সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। ১৭ বছরের পুরনো সেই বিতর্ক নিয়ে nayanthara বলেন, পুরো নাটকটি আমার বিকিনি পরা দৃশ্য নিয়ে হয়েছিল, যা সবার সমস্যার কারণ ছিল। আমি ভেবেছিলাম এভাবেই সবকিছু বদলে যাবে। ঠিক কোনো কিছু প্রমাণ করার জন্য আমি বিকিনি পরিনি, বরং আমার পরিচালক দৃশ্যটির জন্য বিকিনি পরতে বলেছিলেন। এটা প্রয়োজন ছিল, সুতরাং আমি পরেছিলাম। আমি মনে করি এটি আমার জন্য কেবল একটি কাজ ছিল। nayanthara র আসল নাম ডায়ানা মরিয়ম কুরিয়ান। পরিচালক সত্যন আন্তিকার এই নাম বদলে রাখেন nayanthara. nayanthara কে মূলত এই নির্মাতাই আবিষ্কার করেন। পরে তার নির্মিত মালায়াম ভাষার মনাসিঙ্কার সিনেমার মাধ্যমে রূপালী জগতে নিয়ে আসেন। এটি ২০০৩ সালে মুক্তি পায়। এ পর্যন্ত তার অভিনীত ৭৫-এর অধিক সিনেমা মুক্তি পেয়েছে।
थोड़ा नशेदार हुआ मन ये डोले।